তারিণী তরলা তন্বী তারা তরুণ বল্লরী তীব্ররূপা তনু শ্যামা তনুক্ষণ পয়োধরা তুরিয়া তরলা তীব্র গমন নীলবাহিনী উগ্রতারা জয়া চণ্ডা শ্রীমদেব জটা শিবা তরুণা শাম্ভবী ছিন্নভালা চ ভদ্রতারিণী উগ্রা উগ্রপ্রভা নীলা কৃষ্ণা নীল সরস্বতী দ্বিতীয়া শোভনী নিত্যা নবীনা নিত্য নূতনা চণ্ডিকা বিজয়ারাধ্যা দেবী গগনবাহিনী অট্টহাস্যা কলারস্যা বরস্যাদিতি পূজিতা সগুণা সগুণারাধ্যা হরিদ্র দেব পূজিতা রক্তপ্রিয়া চ রক্তাক্ষী রুধিরাস্য বিভূষিতা বলপ্রিয়া বলিরতা দুর্গা বলবতী বলা বলপ্রিয়া বলরতা বলরাম প্রপূজিতা অর্ধকেশেশ্বরী কেশা কেশবেশ বিভূষিতা পদ্মমালা চ পদ্মাক্ষী কামাখ্যা গিরি নন্দিনী দক্ষিণা চৈব দক্ষা চ দক্ষজা দক্ষিণে রতা বজ্রপুষ্প প্রিয়া রক্তপ্রিয়া কুসুম ভূষিতা মাহেশ্বরী মহাদেব প্রিয়া পদ্ম বিভূষিতা ইরা চ পিঙ্গলা চৈব সুষমা প্রাণরূপিণী গান্ধারী পঞ্চমী পঞ্চনাদি পরিপূজিতা। ইদেত্তং কথিতং দেবী রহস্যং পরমাদ্ভবं শ্রুতা মুখ্যোপন্নতি তারাদেব্য প্রসাদত। য় ইদং পঠতি স্তোত্রং স্তারাস্তুতি রহস্যকं সর্বসিদ্ধিযুতো ভূতা বিহরেत् স্মৃতিমণ্ডলে তৎসৈব মন্ত্রসিদ্ধি সাত্মম সিদ্ধি নরোত্তমা ভবেবত্তাং মহামায়ে সত্যাং সত্যাং ন সংশয়। মন্দে মঙ্গলবারে চ यः পাঠে নিশি সংযত তস্যৈব মন্ত্রসিদ্ধি সদ্গানপত্তং লভেন্তু শ্রদ্ধয়া শ্রদ্ধয়া বাপি পাঠে তারা রহস্যকম সহচিরে নৈব কালেন জীবমুক্ত শিবেব ভবেৎ। সহস্রবত্তানি দেবী পুরশ্চর্যা ফলং লভেৎ। এবং শতদাং যুক্ত ইয়ো ধ্যায়ন্তু মপুষ্যতে তে কৃতার্থ মহেশানি মৃত্যু সংসার বন্ধনাৎ। ইতি শ্রীমুণ্ডমালাতন্ত্রে তারা শতনাম স্তোত্রম সম্পূর্ণম।